Yamal, Lewandowski, বার্নালের গোলে অর্থাৎ 3-0 গোলে মায়োরকাকে হারিয়ে দিল Barcelona. অ্যান্ড ঠিক এই জায়গাটা বসে এর আগের ম্যাচে বলেছিলাম, অর্থাৎ আলবাসেতের এগেনস্টের ম্যাচটিতে বলেছিলাম Barcelona was played shady, but সেই কমপ্লেনটা আর নেই, মানে আজকের ম্যাচের পর মানে নেই। অর্থাৎ কালকে রাত জাগা ওয়াজ মানে ওয়ার্থ এভরি সেকেন্ড। কেন বলছি, এর আগে একটা স্পেসিফিক অংশ লামাসিয়াকে নিয়ে কথা বলতে হয়। আপনি ওয়ার্ল্ড ওয়াইড লেজেন্ডের কথা বাদ দেন, বুস্কেটস অ্যান্ড অল, আপনি জাস্ট বর্তমান বার্সার পাইপলাইনে যে প্লেয়ারগুলো রয়েছে লামাসিয়া প্রোডাক্ট, তাদের কথা একটু চিন্তা করেন। অলমো, বালদে, কাসাদো, টমি মার্কাস, আপনি যদি চিন্তা করেন কুবার্সির কথা, আপনি যদি চিন্তা করেন ফার্মিন লোপেজের কথা, তো এই প্লেয়ারগুলা মানে আমার কাছে মনে হয় একটা টিম তখনই পারফেক্টলি ফাংশন করে। আপনি একটু খেয়াল করে দেখবেন আপনার বার্সার বেস্ট মিডফিল্ডার দুইজন পেদ্রি এবং ডিয়ং নাই বা মাঠে ছিল না, তারপরেও কালকের ম্যাচটিতে তারা দুজনের বা তাদের দুজনের ঘাটতিটা ফিল হতে দেয়নি। কালকে Barcelona হয়ে মিডফিল্ডার ওপেন শুরু করেছিলেন অলমো, কাসাদো এবং ফার্মিন। সো এই যে পাইপলাইন, মানে এখানে হ্যাটস অফ লামাসিয়া, মানে তারা যে প্রোডাক্টগুলো বার্সার পাইপলাইনে আনছেন, এটি মানে এই প্রত্যেকটি, মানে কালকে একটু কুবার্সির কথা চিন্তা করেন, মানে লিগের সেকেন্ড টপ গোল করার মুরিকির এগেনস্টে তিনি যে সেভগুলা করেছেন, তিনি যে 1-1 ডিফেন্স স্কিল তিনি শো করেছেন, এটি অসাধারণ। আপনি যদি একটু মায়োরকার কথা চিন্তা করেন, মায়োরকা একটা কমপ্লিকেটেড টিম, তারা হাই প্রেস ফুটবল খেলে, তারা ডিফেন্সিভলি খুবই ভালো। আপনি যদি একটু চিন্তা করেন বার্গির কথা, ফার্স্ট হাফে মানে Barcelona কমফোর্টেবল উইন পেয়েছে বলাই যায়, কিন্তু ওই অ্যাজ ইউজুয়াল Barcelona র যে ধারাটা, তারা ফার্স্ট হাফে খুবই শেডি গেম খেলে। এই গেমের ক্ষেত্রেও সেটি হয়েছে, তারা ফার্স্ট হাফে শেডি একটা গেম খেলেছে, সেকেন্ড হাফের পর তারা আবার খেলা তাদের কন্ট্রোলে নিয়েছিল। তো প্রথম হাফে যদি আপনি খেয়াল করেন, তাদের উইঙ্গার ভার্গি লিটারালি কোনদের সাথে খেলা করছিল, সো কোন্দে সেখানে একটু ফল করছিল। আমার কাছে মনে হয় কোনদের একটু রেস্ট দরকার, বা কোনদের ওই জায়গাটাতে আরেকটা রিলায়েবল রাইট ব্যাক আপনার বার্সাতে দরকার for next big games and next সামনের সময়গুলোর জন্য। আপনি স্পেসিফিকলি এই ম্যাচে যাকে নিয়ে কথা না বললেই নয়, lamine yamal. এই lamine yamal আপনার এখন ওয়ার্ল্ড ফুটবলের বেস্ট প্লেয়ার হিসাবে তাকে দাবি করাই যায়। এই মানে 18 বছর বয়সী এই ফুটবলারের যদি আপনি গোল স্কোরিং অ্যাবিলিটিটা বা গোল স্কোরের ব্যাপার স্যাপারটাকে যদি একটু সাইডে রাখেন, ওর আপনার ক্রিয়েটিভিটিটা শো আপ করবে। আপনি যদি ওর অ্যাসিস্টকে সরায় দেন, তাহলে ওর গেম ব্রেকিং কি বলে গেম ব্রেকিং অ্যাবিলিটি আপনাকে শো আপ করবে। মানে Lamine Yamal is a complete player in nowadays, এটা এখানে কোনো সন্দেহই নাই। তার লাস্ট গেমগুলো দেখেন, পাঁচটা ম্যাচ মানে কনস্ট্যান্ট তিনি ভালো খেলে যাচ্ছেন, রেটিং তার 9.9-এর উপরে, এবং তিনি বার্সার প্রথম খেলোয়াড় মেসির পরে যে কিনা 40 গোল স্কোর করেছেন মাত্র 18 বছর বয়সে। মানে this is insane. মানে মেসির সেই 40 গোল স্কোর করতে লেগেছিল 20+ মানে সামথিং, বাট সেটা Lamine Yamal জাস্ট 18 মানে 18 ইয়ারে সেটা কমপ্লিট করেছেন। রাশফোর্ডের কথা যদি আমরা বলি আলাদা করে, রাশফোর্ড মানে বার্সার স্কোয়াডে যেভাবে স্যুট করে নিয়েছেন বা যেভাবে বার্সার স্কোয়াডে রাশফোর্ডকে যেভাবে স্যুট করছে সেটি সত্যি প্রশংসনীয়। রাশফোর্ডের পেস বলেন, রাশফোর্ডের শুটিং অ্যাবিলিটি বলেন, ইভেন ওই গেমে আমরা দেখেছি একটা শুট অপোনেন্টের প্লেয়ার মাথায় লাগার পর সে ইনস্ট্যান্ট পড়ে যায়, মানে তার শুটের পাওয়ার বলেন অ্যান্ড টেকনিক বলেন, it's insane. তার ফ্রি কিক অ্যাবিলিটি বলেন, অ্যান্ড একটি ফ্রি কিক জাস্ট বারে লেগে ফিরে এসেছিল, সেটা Lamine Yamal গোলটি মিস করেছেন যদিও। তো Rashford is like a fine wine, মানে সে ডে বাই ডে বার্সাতে যেভাবে স্যুট করে নিচ্ছেন বা বার্সার সাথে যেভাবে তার তালমিলটা মিলাচ্ছেন এবং ডে বাই ডে তার ইমপ্রুভমেন্ট গুলা মানে ইনসেইন, মানে খুবই খুবই মানে প্রশংসনীয় বলতে গেলে। আপনি যদি একটু চিন্তা করেন বার্নালের কথা, মানে তার কথা আলাদা করে বলতেই হবে। কালকে বার্নাল এবং আলবাসেতের ক্ষেত্রেও বার্নাল মানে এক্সট্রা অর্ডিনারি খেলেছিল, কালকেও বার্নাল দারুণ খেলেছে। মানে আপনি যদি তাকে কি বলে কমপ্লিমেন্ট করতে যান, it would be like যে বুস্কেটস এর প্রেজেন্স ছিল তার মধ্যে, মেসির টাচ ছিল তার মধ্যে, সুয়ারেজের পেস ছিল তার মধ্যে, তার গোলটা মানে দেখার মতো একটি গোল ছিল। সো 18 বছরের বা এই বার্নাল সেই ডে বাই ডে যে বার্সার পাইপ মানে বার্সার এই মেইন টিমে যেভাবে নিজের অস্তিত্বকে জানান দিচ্ছে সেটি প্রশংসনীয়। এবং এখানে হান্সি ফ্লিককে আলাদা করে প্রশংসা করতে হয়, কারণ তিনি গাভির মতো বার্নালের ক্ষেত্রে সে ভুলটা করেনি। গাভিকে যেভাবে ডিরেক্ট হচ্ছে এই টিমে পুশ করা হয়েছিল, বার্নালের ক্ষেত্রে সেটা স্লোলি স্লোলি এবং গ্র্যাজুয়ালি এই টিমে তাকে ইনজেক্ট করা হচ্ছে। ব্যাপারটা বার্নালের জন্য খুব ভালো এবং তার লং ক্যারিয়ারের জন্য খুবই ভালো। অ্যান্ড ওভারঅল যদি বলতে চান, কালকের ম্যাচটি ওয়াজ বার্সা মানে it was soothing match, Barca ফ্যানদের জন্য খুবই ভালো একটা রাত যাওয়ারই কথা। এবং আলাদা করে যাকে নিয়ে কথা না বললেই নাই, যে টিমটাকে নিয়ে কথা না বললে না হয়, না বললেই নাই, সেটা হলো ম্যানচেস্টার ইউনাইটেড। একটু চিন্তা করেন, প্লেয়ার সেম, আপনার স্কোয়াড সেম, কিন্তু একটা চেঞ্জেস লক্ষ্য করা যায় টিমটার মধ্যে। এই চেঞ্জটা কেন? মানে মানে আউটপুটটা ডিফারেন্ট, সব সেম, সব আগের মতো রয়েছে, formation same and all. Just Michael Carrick এসেছেন রুবেন আমোরিমের বদলে, এবং আমার কাছে মনে হয় মানে এক্স ফ্যাক্টরটা কি এই টিমের, হুট করে মানে টানা 4টা ম্যাচ হচ্ছে প্রিমিয়ার লিগের মতো জায়গায় আনবিটেন থাকা, এবং এইটার রিজনটা কি হতে পারে, এক্স ফ্যাক্টরটা যদি আমরা চিন্তা করতে যাই, সেখানে দেখবেন আমার কাছে মনে হয় বিলিভের ব্যাপারটা খুবই হচ্ছে মানে কি বলে বিলিভের ব্যাপারটা খুবই এক্স ফ্যাক্টর হয়ে দাঁড়াবে। কারণ আপনি যদি রুবেন আমোরিমের ফার্স্ট দিককার প্রেস কনফারেন্সটা লক্ষ্য করেন, তিনি অনেকবার বলেছেন যে this is probably the worst squad of Manchester United history. তো এই সব কথা বলার পরে তিনি অফকোর্স অ্যাপোলজিও ডিমান্ড করেছেন বা তিনি বলেছেন তিনি এই কথাগুলো এভাবে মিন করেন নাই, বাট স্টিল আমার কাছে মনে হয় মাইকেল ক্যারিক ওই আস্থাটা বা মাইকেল ক্যারিক ওই প্লেয়ারদের ওই বিলিফ সিস্টেমটা অনেক স্ট্রং করে ফেলেছেন। কেন কেন এই কথাটা বলছি আপনি একটু চিন্তা করেন, মানে কোবে মাইনোর মতো প্লেয়ার বা যে কিনা শুট করতেন না, সে হচ্ছে শুট করতেছে, গোলে শুট করতেছে। আপনি লুক শকে কনফিডেন্টলি গোলে শুট করতে দেখতেছেন, আপনি একের পর এক পাস মানে থ্রু পাস আমরা দেখতে পাচ্ছি এই টিম থেকে। তার মানে প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে আপনি একটু ব্রুনো ফার্নান্ডেসের কথা চিন্তা করেন, সে তার অ্যাসিস্ট এখন প্রিমিয়ার লিগের সর্বোচ্চ 13টা অ্যাসিস্ট তিনি। মানে এই যে কনফিডেন্স এন্ড বিলিফ সিস্টেমটা ম্যানচেস্টার ইউনাইটেড এর মধ্যে ইনজেক্ট করা হয়েছে, সেইটারই আউটপুট পাচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেড। এন্ড ওভারঅল এই যে প্রত্যাবর্তনটা ম্যান ইউনাইটেড, মানে একটা মিম বা একটা সার্কাজমের ইয়া থেকে, কেন্দ্র থেকে প্রশংসনীয় একটা জায়গায় চলে যাওয়া বা ডমিনেট একটা জায়গায় চলে যাওয়া, তারা বিগ সিক্স, প্রিমিয়ার লিগের বিগ সিক্স কে হারিয়েছে, তারা আর্সেনালকে হারিয়েছে, তারা কালকে স্পার্সকে হারিয়েছে। এই যে মানে প্রত্যাবর্তনটা, এটা নিঃসন্দেহে খুবই সুন্দর একটা প্রত্যাবর্তন এবং ফুটবল পাড়ার সবাই, ম্যান ইউনাইটেড ফ্যান হোক বা নন ফ্যান হোক, সবাই জিনিসটা অনেক এনজয় করছেন। তো এইরকম একটা ক্লাবের, আভিজাত্য পূর্ণ একটা ক্লাবের এরকম প্রত্যাবর্তন অ্যাকচুয়ালি মানে খুব I soothing বলা যেতে পারে। সো আজকের মতো ডিসকাশন বা আলাপ এই পর্যন্তই থাক। আমি লিখন ফ্রম football circuit এবং ফুটবলের কথাবার্তা নিয়ে আপনাদের সাথে থাকবো, আপনারাও আমাদের সাথে থাকবেন, ফুটবল সার্কিটের সাথে থাকবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন সবাইকে। ধন্যবাদ।